বন্ধুরা, ইউএস ওপেন শেষ হয়েছে এবং আপনারা জানেন যে ইউএস ওপেনে শেষমেশ চ্যাম্পিয়ন হয়েছেন কার্লোস আলকারাজ, স্পেনের তারকা প্লেয়ার তিনি। এবং আমরা প্রথম থেকেই জানি যে প্রত্যেকেই বাজি ধরছিলেন যে হয় ইয়ানিক সিনার জিতবেন, ইটালির প্লেয়ার, অথবা স্পেনের কার্লোস আলকারাজ। এই মুহূর্তে জেন জি বা জেন ওয়াই যে সমস্ত প্লেয়াররা, মানুষরা রয়েছেন আমাদের দেশে বলুন বা বিদেশে, আলকারাজের ভক্ত তারা, আলকারাজের সমর্থন বেশি। ইয়ানিক সিনারের সমর্থনও কিছু অংশ কম নয়, যেহেতু লাস্ট যে এগারোটা খেলা হয়েছে, এগারোটা যে গ্র্যান্ড স্ল্যাম হয়েছে, তার মধ্যে দশটা এনারা দুজন জিতেছেন এবং তাদের দুজনকে নিয়ে একটা শব্দবন্ধও তৈরি হয়ে গেছে, নাম হচ্ছে সিনকারাজ, অর্থাৎ সিনার আলকারাজ, সিনকারাজ। অর্থাৎ এই সিনকারাজের দখলে গেছে দশটা গ্র্যান্ড স্ল্যাম লাস্ট এগারোটার মধ্যে। তো বুঝতেই পারছেন কতটা একচ্ছত্রভাবে তারা এই এই টেনিসটা খেলছেন এবং অত্যন্ত ভালো খেলছেন বলা যায়। শুধু খেলছেন বলা ভুল, শেষ দশটা না হলে তারা জিততে পারতেন না। তো যাই হোক, আমি একটা ভিডিও এর আগে দিয়ে রেখেছি শর্টে জানানোর জন্য। এই ভিডিওটা পাঁচ মিনিটের একটু করলাম, কিছুটা পড়ে শোনাচ্ছে আনন্দবাজার থেকে। খুব সুন্দরভাবে লেখা হয়েছে, রিপোর্টিংটা আমার ভালো লেগেছে, সেই জন্যই আপনাদের সামনে রাখছি। গত দু বছরে বিশ্ব টেনিসকে একচ্ছত্র আধিপত্য দেখাচ্ছেন ইয়ানিক সিনার এবং কার্লোস আলকারাজ। তাদের নিয়ে নতুন শব্দবন্ধ সিনকারাজ। চলতি বছর তিনটি গ্র্যান্ড স্ল্যাম ফাইনালে লড়াই হয়েছে এই দুজনের। ফরাসি ওপেনে সাক্ষী ছিল স্পেনের আলকারাজের রুদ্ধশ্বাস প্রত্যাবর্তন বাজিমাতের। উইম্বলডনে শেষ হাসি হেসেছিলেন ইটালির সিনার, কিন্তু আর্থার অ্যাশ স্টেডিয়ামের সেন্টার কোর্টে সেই দুরন্ত প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়নি। চার সেটের লড়াইয়ে ছয় দুই, তিন ছয়, ছয় এক, ছয় চার প্রায় একতরফাভাবে জিতে চ্যাম্পিয়ন হলেন আলকারাজ। তার ক্ষিপ্রতার কাছে যেন সিনার কিছুটা হলেও থমকে গিয়েছিলেন। এই জয়ের সঙ্গে বিশ্বের এক নম্বর পুরুষ টেনিস খেলোয়াড় হয়ে হয়ে গেলেন তিনি। অর্থাৎ এই মুহূর্তে বিশ্বের এক নম্বর প্লেয়ার্স প্লেয়ার হলেন, শীর্ষ র্যাঙ্কিং দখল করলেন কার্লোস আলকারাজ, যেখানে বিশ্বের দু নম্বর হয়ে গেলেন সিনার, যেটা কিন্তু এর আগে ছিল সিনারই এক নম্বর ছিলেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, আপনাদের অবশ্যই মনে রাখুন। এবছর চারটে গ্র্যান্ড স্ল্যামের সিঙ্গেলসে পুরুষরা কারা জেতে সেটা চাকরির পরীক্ষায় সবসময় গুরুত্বপূর্ণ। তো এটা জেনে রাখুন, অস্ট্রেলিয়ান ওপেন এবং উইম্বলডন জিতেছেন ইয়ানিক সিনার, ফরাসি ওপেন এবং এই যে শেষ হলো ইউএস ওপেন, এই দুটো প্রতিযোগিতা জিতেছেন কার্লোস আলকারাজ। চারটে গ্র্যান্ড স্ল্যাম দুই দুই ভাবে কিন্তু ভাগ হলো দু হাজার পঁচিশে।
তিন বছর আগে যুক্তরাষ্ট্র ওপেন থেকে বিশ্বের সামনে নিজেকে মেলে ধরেছিলেন আলকারাজ। মাঝে দু বছরে ফ্লাশিং মেডোজে রাজা হয়ে থেকেছেন সিনার। সেই সঙ্গে পঁয়ষট্টি সপ্তাহ এক নম্বরের শিরোপাও ছিলেন ছিল সিনারের কাছে। এক বনাম দুয়ের লড়াই, ফলে প্রথম থেকেই সিট বেল্ট বেঁধে বসেছিলেন দর্শকরা। কিন্তু নিরাপত্তাজনিত কারণে ম্যাচ শুরু হয় দেরিতে। ঠিক সময় পৌঁছতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খেলা শুরুর আগে দেখা গেল গ্যালারিতে দাঁড়িয়ে দেদার সই বিলোচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। আলকারাজের জয়ের পরে গোমরা মুখে দেখা যায় ট্রাম্পকে, যা নিয়ে সমাজ মাধ্যমে ভক্তরা রসিকতাও করেছেন। যাই হোক, তিনি হয়তো সিনারের উপর বাজি রেখেছিলেন। একটিও সেট না খুইয়ে যুক্তরাষ্ট্র ওপেনের ফাইনালে পৌঁছেছিলেন আলকারাজ। সেই দাপট দেখা গেল প্রথম গেম থেকেই। প্রথম সেটের প্রথম গেমেই সিনারের সার্ভিস ভেঙে দেন আলকারাজ। সপ্তম গেমেও সিনারের সার্ভিস ভাঙেন। বরাবর নেটের সামনে চলে এসে সিনারের জায়গা ছোট করে দিচ্ছিলেন তিনি, তাতেই বার কয়েক আনফোর্সড এরর করেন সিনার। সেই সেট আলকারাজ জিতে নেন ছয় দুই ফলে। দ্বিতীয় সেটের প্রথম গেমে সিনারের সার্ভিস ভাঙার সুযোগ পান আলকারাজ। কোনো মতে সার্ভিস ধরে রাখেন সিনার এবং গোটা ম্যাচে মাত্র একবারই আলকারাজের সার্ভিস ভাঙার সুযোগ পান সিনার। শেষ পর্যন্ত আলকারাজকে সেট খোয়াতে হয়। তৃতীয় সেটে ফের স্বমহিমায় তাকে দেখা যায় এবং পরপর পাঁচটি গেম জিতে নেন আলকারাজ। কোনো মতে শূন্য ছয় ব্যবধান হারান এড়ান হারানো এড়িয়ে যান সিনার। একটিমাত্র কোনোভাবে গেম তিনি জেতেন এবং শেষমেশ ছয় একে জিতে যান আলকারাজ। একইভাবে চতুর্থ সেটেও তিনি মারাত্মকভাবেই আলকারাজ ভালো খেলেন। কেরিয়ার সেরা প্রতিযোগিতা খেললাম বলে মনে মন্তব্য করেছেন কার্লোস আলকারাজ। অর্থাৎ তিনি এখন পর্যন্ত পুরো স্ট্রেট সেটে ফাইনাল অবধি পৌঁছেছেন এবং ফাইনালে শুধুমাত্র একটা সেট হারলেন। তো কীরকম ধারাবাহিকতা তার এবং কতটা ক্ষিপ্রতা, এবং সবথেকে বড় কথা টেনিসের মতো খেলায় যে প্রচণ্ড ফিটনেস দরকার, একেবারে সুস্থ সবল থাকতে হবে, ফিটনেসটা সেটা কিন্তু মারাত্মকভাবে ছিল আলকারাজের। তো এর ফলেই সম্ভবত ফিটনেসের কাছেই হারতে হলো ইয়ানিক সিনারকে। আমরা দেখেছি সিনারও কিন্তু মারাত্মক বড় প্লেয়ার, তিনি উইম্বলডনে হারিয়েছিলেন আলকারাজকে, কিন্তু বোধহয় সিনারের আলকারাজের যে দুরন্ত ফিটনেসের কাছে হারতে হলো ইয়ানিক সিনারকে। দুজনেই ইয়াং প্লেয়ার, বয়সের সেরকম কোনো তফাৎ নেই, কিন্তু দুরন্ত ফিটনেস এবং ক্ষিপ্রতা এবং কিছুটা অবশ্যই স্ট্র্যাটেজি, নেটের সামনে এগিয়ে গিয়ে খেলা আলকারাজকে কিন্তু ইউএস ওপেন দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন করলো।